হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তবে হ্যাঁ, গরম যা পড়েছে তাতে কিন্তু সবারই নাজেহাল অবস্থা। আর এই গরমে যদি এরকম একটা ডেজার্ট আইটেম হয় তাহলে কিন্তু মন প্রাণ সবই জুড়িয়ে যায়। তো চলো কিভাবে বানিয়েছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, প্রথমে আমি এখানে দুধ নিয়ে নিয়েছি কিছুটা, আর দুধটাকে আমি একটু ঘন করে ফুটিয়ে নেব। আর এখানে আমি সাবু ধুয়ে রেখেছি আর ম্যাঙ্গো পিউরি বের করে রেখেছি। আর নিয়ে নিয়েছি কিছুটা উষ্ণ গরম দুধ, আর তাতে আমি দু চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিক্স করতে হবে, নাহলে কিন্তু দানা দানা হয়ে যাবে। তো কাস্টার্ড পাউডার আমি এবার দুধের মধ্যে দিয়ে দেবো। কাস্টার্ড পাউডার দেওয়ার পর কিন্তু দুধটাকে আর খুব বেশি ফোটাবো না, তাহলে কিন্তু খুব বেশি ঘন হয়ে যাবে। তো এবার আমি দুধের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু খুব ভালো করে এটাকে মিক্স করে নেব। আর এবার আমি এতে মিক্স করে দেব কিছুটা পরিমাণে মিল্কমেড। তবে মিল্কমেডটা অপশনাল, আপনাদের কাছে না থাকলে না দিলেও হবে, তবে আমি বলবো দিলে এর স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়। তো মিল্কমেডটা দিয়ে খুব সুন্দরভাবে আমি মিক্স করে নিলাম। আর এদিকে আমি একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। এবার আমি কিছুটা সাবু এর মধ্যে দিয়ে দিলাম। তো কিছুটা আমি সেদ্ধ করে নেব, একদম গলিয়ে ফেলবো না, যাতে এর ট্রান্সপারেন্ট কালার চলে আসবে সেই পর্যন্ত আমি এটাকে সেদ্ধ করব। আর এখানে কিছু ড্রাই ফ্রুটস রেখেছি আমি। তো আমন্ডও মিক্সড করে দিলাম। আপনারা চাইলে এতে যত রকম ড্রাই ফ্রুটস দিতে পারেন, যেমন পেস্তা, আমার কাছে পেস্তা ছিল না। আর দুধটা কিন্তু আমি নামিয়ে ঠান্ডা হতে দিয়েছি। আর এবার ম্যাঙ্গো পাল্পটা আমি এতে মিক্স করে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে নাড়িয়ে আমি একসাথে মিক্স করে নেব। বাই the way, যারা যারা আমার ভিডিওটা দেখছেন, যেখান থেকে দেখছেন, সবাইকে অনেক অনেক স্বাগত। প্রথমবারের জন্য যারা আমার চ্যানেলে ভিজিট করছেন তাদেরকে অনেক অনেক স্বাগত। যদি কোথাও আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দেবেন। তো দেখুন, আমার সাবুটা কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে। আর আমি কিন্তু সাথে সাথে একটু ঠান্ডা জল ঢেলে দেবো, যাতে সাবুটা একদম গলে না যায়। তো এইভাবে ঠান্ডা জল দিয়ে আমি এটাকে এক সাইডে রেখে দেব। কিছুটা সাবু আমি এখানে তুলে রেখেছিলাম, এটাকে জল ঝরিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে আমি এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এবার এটা এর থেকে আমি গোল গোল রসমালাই টাইপের বল তৈরি করে নেব। তো দেখুন, এভাবে পরপর আমি সবগুলো বল তৈরি করে নিলাম।
আর এখানে যে আমন্ড আছে, কাজু আছে, এগুলোকে আমি এর সাহায্যে গ্রেট করে নেব। আপনারা চাইলে ছুরির সাহায্যেও কিন্তু ছোট ছোট পিস করে কেটে নিতে পারেন, তবে এর সাহায্যে কিন্তু খুবই সুন্দরভাবে কাটা হচ্ছে, দেখুন খুব সুন্দর, তাতে দেখতেও বেশ ভালো লাগবে। তো যে কোনো জিনিস প্রথমে কিন্তু দর্শনধারী, গার্নিশিং ভালো হলে কিন্তু দেখতেও বেশ ভালো লাগে। তো যাই হোক, এইভাবে আমি এগুলোকে গ্রেট করে নিলাম। আর এখানে রেখেছিলাম আমি কিছুটা পরিমাণে দুধ। তো এই দুধটাকে আমি কিছুটা সময় ফুটিয়ে নেব। আর এর মধ্যে আমি এবার দুধটা গরম হয়ে গেছে, আমি ওই সাবুদানার যে বলগুলো তৈরি করেছিলাম সেইগুলো এর মধ্যে দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। তো এইভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। তো আমি প্রথমবার নিজের মনের থেকে এইভাবে করলাম। সাবুদানার ডেজার্ট তো করেছি, এর আগেও অনেক করেছি, কিন্তু এরকমভাবে করে দেখবেন বাড়ির লোক কিন্তু বারবার এটাই খাওয়ার জন্য ডিমান্ড করবে। তো দেখুন সাবুদানার বলগুলো সেদ্ধ হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে, ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ট্রান্সফার করে নিলাম। আর এবার আমি সেদ্ধ করে রাখা সাবুগুলো এর মধ্যে মিশিয়ে নিলাম। তো খুব ভালো করে এভাবে মিক্স করে দিতে হবে। আর এবার আমি সাবুদানার যে রসমালাই তৈরি করেছিলাম সেইটাও এর মধ্যে আমি মিক্স করে দিলাম। দেখুন না, দেখতে কত সুন্দর হয়েছে। আমি জোর দিয়ে বলতে পারি দোকানের যে কোনো মিষ্টি কিন্তু ফেলের কাছে। এর স্বাদ যদি একবার পান আপনি, বারবার নিতে ইচ্ছে করবে। তো দেখুন খুব সুন্দরভাবে মিক্স করে দিয়েছি। আর এবার আমি ওপর থেকে গ্রেট করা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে খুব সুন্দরভাবে গার্নিশিং করব। আর এবারে ওপর থেকে দিয়ে দেব কিছুটা পরিমাণে টুটি ফুটি। এতে দেখতেও বেশ সুন্দর লাগবে আর মুখে পড়লে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। বাচ্চা থেকে শুরু করে বড়রা প্রত্যেকেই এই ডেজার্ট আইটেমটা এতটাই পছন্দ করবে, আপনি না বানালে কিন্তু বুঝতে পারবেন না। তো বাড়িতে যদি কোনো গেস্টকে নেমন্তন্ন করা হয় তো শেষ পাতে তো আমরা ডেজার্ট আইটেম রাখি। তো এইভাবে যদি সাবুদানা ম্যাঙ্গো ডেজার্ট আইটেমটা আপনি প্রেজেন্ট করেন, আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো যাই হোক, এটা কিন্তু আমি আগের দিন রাতে বানিয়েছিলাম আর এটা ফ্রিজে রেখেছিলাম ছয় সাত ঘন্টা। আর এটা পরের দিন সকালে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো দেখুন দেখতে যতটাই লোভনীয় হয়েছে, খেতেও ততটাই লোভনীয় হয়েছে।
তো অবশ্যই বাড়িতে বানাবেন, প্রিয়জনদের খাওয়াবেন। আর আমার ভিডিওটা যদি কোথাও ভালো লাগে লাইক করে শেয়ার করে দেবেন, যাতে করে এই অসাধারণ একটা ডেজার্ট আইটেমের স্বাদ সবাই নিতে পারে। তো দেখুন আমি দুটো বাটিতে সার্ভ করে নিলাম। আর আমি কিছু আম ছোট ছোট পিস করে কেটে রেখেছি। সাবুদানা ম্যাঙ্গো ডেজার্ট নাম আছে, তো আম তো আর একটু দিতেই হয়, এতে দেখতেও ভালো লাগবে, আর যখন মুখে পড়বে এই আমগুলো অসাধারণ লাগবে। তো দেখুন এইভাবে আমি ছোট ছোট টুকরো করে আম কেটে রেখেছিলাম, আর এইভাবে ওপর থেকে দিয়ে দিলাম। তো কেমন হয়েছে আমার এই ডেজার্ট আইটেমটা অবশ্যই জানাতে ভুলবেন না, কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে কিন্তু বাড়িতে অবশ্যই বানাবেন। তো দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা খেতে যতটাই টেস্টি, বানানো কিন্তু ততটাই সহজ। খুব সামান্য সাধারণ উপকরণ দিয়ে কিন্তু আমি বানিয়ে ফেলি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থেকে আমার রেসিপিটা দেখার জন্য। আর সবাইকে আরও একবার অনেক অনেক ভালোবাসা। তো চলুন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর খুব সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। তো দেখুন এটা দেখেই বোঝা যাচ্ছে কতটা টেস্টি হয়েছে, আর খেতে যা হয়েছিল সেটা আপনারা বাড়িতে না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। তো চলুন টাটা, ভালো থাকবেন।